আজকে লাখ টাকার খাট দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। আর আজকে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন এই ওয়ার্ডরোব মাত্র বাইশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তিরিশ বছর গুণে গ্যারান্টি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র বিশ হাজার টাকা ডাবল ডেড ড্রেসিং টেবিল, এই খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। এই যে ডাইনিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Two two one five সিটের সোফা সেট, দেখেন তিনটে টি টেবিল থাকতেছে, এটার প্রাইস বেশি না, মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দেখেন এই খাট, এই খাট তিন ইঞ্চি ফিটনেস, মাত্র বেশি না, ধামাকা পরে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই অ্যাডভান্সটার কথা বলেন, অ্যাডভান্স লাগবে কিনা?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, জেআরবিডি ব্লগসে যা যা একটা স্ক্রিনশট দিলে হবে। এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি একদম।
মাত্র বাইশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজারে,
এই যে এছাড়াও আছে এইদিকে দেখেন, এই যে এই ওয়ার্ডরোবটা মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার টাকায়, মানে এক টাকা অ্যাডভান্স লাগবে না, ফোন দিয়ে বললে মাল পাঠিয়ে দিবেন।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না জি, মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি জি।
মাত্র আঠাশ হাজারে ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল আকাশি কাঠ, গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে লিখিত তিরিশ বছর গুণের গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে একদম।
কত? আঠারো হাজারে অরিজিনাল কাঠ। ভাই কাঠ না বোর্ড ভালো করে বলেন। ওকে,
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ হাজারে,
হুম, এই যে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আটত্রিশ হাজারে,
জেআরবিডি ব্লগসের নাম বললে বা জেআরবিডি ব্লগস থেকে একটা স্ক্রিনশট দিলে। এবং এই দেখেন এটাও মাত্র বিশ হাজার টাকা
ওকে, মানে এক টাকাও লাগবে না, ফোন দিয়ে বললে বিশ হাজার টাকার এই মালটা পাঠিয়ে দেবেন, ডেলিভারি ফ্রি।
জি। এবং এই যে দেখেন তিন ইঞ্চি ফিটনেসের খাট, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। আর যারা যারা ভাবতেছেন যে পনেরো হাজার টাকার খাটগুলো কই, পনেরো হাজার টাকার খাট আপনাদের দেখাবো আজকে। দেখেন
এদিকে কিছু ছিল, এদিকে কিছু ছিল, এই কালেকশনগুলো দেখিয়ে দেই। এদিকে আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিউয়ার্সরা মিস করবে কেন? এই খাটটার প্রাইস কেমন এবং এটার দাম কত দিচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ ফ্রি, ফোন দিয়ে বললে মাল পাঠিয়ে দিবেন।
এই যে মাত্র বাইশ হাজার টাকা জি, মাত্র আটত্রিশ হাজার জি।
আটত্রিশ হাজারে,
এই যে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা জি।
পঁচিশ হাজারে।
এই যে মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই একটা কথা বলেন তো, সত্যি কি এক টাকা অ্যাডভান্স লাগবে না?
বলেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, জেআরবিডি ব্লগস একদম, কিন্তু জেআরবিডি ব্লগসের স্ক্রিনশট দিতে হবে জি।
ফোন দিয়ে বললে মাল পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ফোন দিয়ে বললে মাল পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জও লাগবে না।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আছে, একদম এক টাকা দিতে হবে না।
কি বলেন ভাই, এটা কি আসলে সম্ভব?
এটা বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব, কোনো ব্যবসায়িক রাগ করবেন না। এই যে দেখেন মাত্র বাইশ হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, মাত্র বাইশ জি।
কত ভাই? ওয়াও, খুবই সুন্দর একটা ফার্নিচার।
এই যে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স কাঠ জি, এবং মাত্র পাঁচ হাজার টাকা জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশে। ভাই কেউ যদি আলাদা করে টুল বক্সটা নিতে চায় পাঁচ হাজারে। ওকে,
এছাড়াও ওই যে সোফা সেট তো আছে আপনার, সোফা সেট তিরিশ হাজার টাকা, তিরিশ
কত ভাই? একটা, দুইটা, তিনটা, সাথে এই টেবিল সব মিলিয়ে
পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে জি।
সব মিলিয়ে তিরিশ হাজার। বলেন কি ভাই,
এবং এই দেখেন পাশাপাশি এই খাটটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পঁয়ত্রিশ হাজারে? কি বলেন, মাথা নষ্ট হয়ে গেছে মনে হয় আপনার।
ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা ভাই, এটা বিশ হাজার।
বিশ হাজারে?
ওয়ার্ডরোব ভাই মাত্র পঁচিশ জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওয়াও, এটা পঁচিশে? আচ্ছা,
এই ক্যাবিনেট মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছর গুণে গ্যারান্টি থাকবে হাবিব বেস্ট ফার্নিচার থেকে।
আটত্রিশ হাজারে,
এটা আটত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা জি।
আঠারো হাজারে।
এই খাটটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জি, হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, মাত্র পঁয়ত্রিশ হাজার এত সুন্দর খাট।
এবং ওয়ার্ড্রপ মাত্র বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
ওকে, এটা বাইশ হাজারে। ওকে
এছাড়াও যারা যারা ভাবতেছেন যে পনেরো হাজার টাকা খাটের কথা বললো কিন্তু পনেরো হাজার টাকা দিচ্ছে না কেন, পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট আছে আপনাদের জন্য আজকে। দেখেন এই যে চার চারটি খাট আছে, আপনার যদি নিতে চান এখন এই দেখেন মাত্র পনেরো হাজার টাকা।
ভাই, ডিজাইনটা একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন আকাশমণি কাঠ, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি কাঠের খাট না, গ্যারান্টি থাকবে তিরিশ বছর গুণের গ্যারান্টি।
এটা কি কাঠ? আকাশমণি নাকি বোটের কাঠ? ভেঙে যাবে নাকি ভাই? তিরিশ বছর।
এই যে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, কত ইঞ্চি এগুলো?
এগুলো হচ্ছে আপনার এক ইঞ্চ দেড় ইঞ্চি হবে ফুল বক্সের ভিতরে।
ফুল বক্স
এই যে এটা মাত্র চোদ্দো হাজার টাকা, এই যে চোদ্দো হাজার টাকা, এটা মাত্র ষোলো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়। বলেন কি, ষোলো হাজারে, তিরিশ হাজারে।
জি, এটা মাত্র তিরিশ হাজার টাকা। জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা জেআরবিডি ব্লগসে যারা যারা দেখতেছেন একটা স্ক্রিনশট মেরে বলবেন আমি জেআরবিডি ব্লগসে বলতেছি, জেআরবিডি ব্লগসে গিয়ে ভিডিওটা দেখে স্ক্রিনশটটা দিচ্ছি, তাদের জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে না, চৌষট্টি জেলা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এক কথা, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে আপনি একটা ফোন দিয়ে বলবেন ভাই আমার ওই খাটটা পাঠিয়ে দেন, অ্যাডভান্স লাগবে না, টাকা লাগবে না, কোনো কিছুই লাগবে না, মাল আপনি পাঠিয়ে দিবেন।
জি, এবং জি এবং যারা যারা ডাইরেক্ট আমাদের যারা যারা ডাইরেক্ট আমাদের শোরুমে ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা খলাপাড়া এবিএল চায়না ক্যাম্পের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
যেটার যে প্রাইস দেওয়া। হ্যাঁ বলেন।
অর্থাৎ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন।
ওকে ভাইয়া, সম্পূর্ণ কিন্তু ক্যামেরা ধরা সম্ভব হয় না, কারণ অনেক ফার্নিচার এখানে। আপনারা কিন্তু ইচ্ছা মতো চয়েস করে ভিডিও কল দিয়ে তারপরে এই ফার্নিচারগুলো নিতে পারবেন। যে যেখান থেকে নেন এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বায়না লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, যেটার যেই দাম দেওয়া আছে এই দামেই কিন্তু ক্রয় করতে পারবেন বিডি বেস্ট ফার্নিচার থেকে।